আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র ২টা ডিম আর ময়দা দিয়ে তৈরি অসংখ্য লেয়ারযুক্ত মুচমুচে পেটিস। এই পেটিসটা কিন্তু আজকে আমি তেলে ভেজে বানিয়ে দেখাবো এবং আমার কাছে মনে হয় এর থেকে সহজ পেটিসের রেসিপি আর হতেই পারে না। তো চলুন আজকে এটা কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। আমি এখানে নিয়েছি 2 কাপ পরিমাণে ময়দা, আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1 চা চামচ চিনি। এরপর দিচ্ছি এখানে সয়াবিন তেল 3 টেবিল চামচ পরিমাণে। তেলটা দেওয়ার পরে হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে ডলে ডলে একটু মাখিয়ে নিতে হবে। তেলের সাথে ময়দাটা যত ভালো করে মিশে যাবে এই পেটিসটাও কিন্তু ততই বেশি মুচমুচে হবে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা খামির তৈরি করে নেব। এই খামিরটা খুব একটা শক্তও হবে না, আবার একেবারে নরম ল্যাকল্যাকাও হবে না। আমরা যেমন রুটি বা পরোটার জন্য মাখিয়ে নেই তেমন করেই আমি একটা ডো এখানে মাখিয়ে নিচ্ছি। পানিটা একবারে দেওয়া যাবে না, পানিটা কিন্তু অল্প অল্প করে বেশ কয়েকবারে দিয়েছি। তো যেটা মাখানো হয়ে গেছে বা 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিতে হবে। অবশ্যই উপর থেকে একটু তেল মাখিয়ে তারপর রেখে দিবেন, তাতে করে কিন্তু অনেক বেশি সফট হয় পরে। তো এটাকে ঢেকে রেখে দিচ্ছি। আর ওদিকে যে পুরটা বানাবো সেটা আমি এখন বানিয়ে নিচ্ছি 10 মিনিটে। পুরটা বানাতে আমার 5 থেকে 6 মিনিটই লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলা একটা প্যান দিয়ে তার মধ্যে আমি প্রথমে 1 টেবিল চামচ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে এলে এখানে আমি 2টা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে একটু ভেঙে চুরে একদম গুঁড়ো গুঁড়ো করে আমি ভেজে তুলে নিচ্ছি। ভেজে একেবারে শক্ত করে ফেলার দরকার নেই, শুধু একটু এরকম একটু স্ক্রাম্বল হয়ে গেলে এটাকে তুলে রেখে দিতে হবে। একটু নরম নরম থাকবে, খেতে ভালো লাগবে। তো এটাকে আমি তুলে রাখছি। তুলে নেওয়ার পরে একই প্যানে আমি আরও 1 চামচ তেল দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব আমি। একটু লাল লাল হতে হতে নরম হয়ে আসবে। এমন যখন একটু নরম হয়ে এসেছে তখন আমি এখানে বাকি উপকরণগুলো দিচ্ছি। আমি এখানে বাঁধাকপি দিয়ে দিলাম, কুচি করে রেখেছিলাম, সেটা দিলাম 1.5 কাপ পরিমাণে, হাতে কুচি করেছি এটাকে। আর দিচ্ছি 1 কাপ পরিমাণে গাজর কুচি, সেটাও হাতে কুচি করে নিয়েছি একদম চিকন চিকন করে। আর এগুলোকে এখন একটু মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপি তারপর গাজর এগুলো সেদ্ধ হতে কিন্তু অনেক বেশি সময় লাগবে না, একদম 5 মিনিটের মধ্যে আমার হয়ে যাবে পুরো যে পুরটা বানাচ্ছি এটা বানানো। তো এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি অল্প আঁচে। আমি ভেজে নিয়েছি মাত্র 3 মিনিটের মতো। একটু নরম নরম হয়ে এসেছে, দেখেন, দেখেই বোঝা যাচ্ছে পরিমাণেও কমে গেছে আর নরমও হয়ে গেছে। এটা কিন্তু মশলা ছাড়া হবে, শুধু একটা মশলা এখানে ব্যবহার করব, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি যে ভেজে রেখেছিলাম ডিমটা সেটা দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি 4 থেকে 5টির মতো কাঁচামরিচ কুচি, স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দিচ্ছি একটা ম্যাগি ম্যাজিক মশলা। এই মশলাটাগুলি শুধু দিলাম আমি, এখানে আর কোনো কিছু আমি দেবো না। আর মশলা ছাড়াও যে এত মজার একটা পুর বানানো যায় সেটা এভাবে বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। আমি এখানে ঝালের জন্য একটু কাঁচামরিচ দিয়েছি, লবণ দিয়েছি আর একটা ম্যাজিক মশলা, আর কিচ্ছু না। তো এবার আমি আরও 2 মিনিটের মতো এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি।
আর একটু খেয়াল করেন, আমি কিন্তু এখানে কোনো পানি দেইনি। ওই যে বাঁধাকপি দিয়েছি ওইখান থেকে যে একটু এটার যে একটা রস থাকে সেটা বের হয়েছে, তাতেই কিন্তু হয়ে গেছে। আমার কিন্তু ভাজিটা হয়ে গেছে বা পুরটা হয়ে গেছে। এবার একটু ফ্লেভারের জন্য আমি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এটা দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে, তাই দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে আমি চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা হতে দিচ্ছি। পুরটা ঠান্ডা হতে হতে এখানে আমি একটা স্যালারি বানিয়ে নেব বা একটা ঘোল বলতে পারি। সেজন্য একটা বাটিতে আমি 2 টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার আর 2 টেবিল চামচ দিয়েছি আমি এখানে তেল, সয়াবিন তেল। এবার কিছুই না, নাড়াচাড়া করে সুন্দর করে মিশিয়ে একটা স্যালারি তৈরি করে নিচ্ছি আমি এখানে। এটা কিন্তু আমাদের কাজে লাগবে, আমাদের যে পেটিসটা বানাবো সেটা যে লেয়ারগুলো এটার জন্য খুব সুন্দর হবে। তো এটা বানিয়ে আমি একটা পাশে রাখছি। একদম সুন্দর একটা ঘোল এখানে হয়ে গেছে, আমি একটা পাশে রেখে দিলাম। আর এদিকে কিন্তু আমাদের যে ময়দাটা 10 মিনিটের মতো হয়ে গেছে, আরও সফট হয়ে গেছে এটা। এবার আরও একবার একটু ময়াম করে নিতে হবে। আর এইবার ময়াম করার ফলে এত সুন্দর একটা খামির হয়েছে দেখেন, একদম তুলতুলে। এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। 2 কাপ নিয়েছিলাম ময়দা, তাতে এই যে 2টা লেচি বানিয়ে নিলাম, বড় বড় করে রুটি বেলে তারপর আমি যেই লেয়ারগুলো হবে সেটা বানিয়ে নেব। তো একটা নিচ্ছি বেলার জন্য, আর একটা অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এখানে বেশ খানিকটা জায়গা জুড়ে আমি একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি, কারণ রুটিটা প্রথমে বড় করে বেলতে হবে। তো এটাকে যতটা সম্ভব পাতলা করে আমি বেলে নেওয়ার চেষ্টা করব। রুটিটা বেলার সময় যদি মনে হয় আরও একটু ময়দা ছেটানো দরকার, তাহলে সেটা কিন্তু ছিটিয়ে নেবেন যেন কোথাও লেগে না যায়। তো এই যে দেখেন আমি একটা রুটি বেলে নিয়েছি, বেশ খানিকটা পাতলা করে বেলেছি এটা। তো এবার আমি যে একটা স্যালারি বানিয়ে রেখেছিলাম না, ওই যে কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে, সেটা আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি দেখেন। দিয়ে খুব সুন্দর করে এটাকে একদম মাখিয়ে নিতে হবে। এই কাজটি চামচ দিয়ে করতে পারেন, হাত দিয়ে করতে পারেন বা ব্রাশ দিয়েও করতে পারেন। তো আমি চামচ দিয়ে খুব সুন্দরভাবে একদম পাতলা করে একটা লেয়ার দিয়ে দিলাম এটা। তো এবার আমি পরোটার মতো ভাঁজ দিয়ে দিচ্ছি দেখেন রুটিটা ধরে। এই যে আমি কর্নফ্লাওয়ারের যে স্যালারিটা এখানে দিলাম, এটার কারণে ওই যে যেই লেয়ারগুলো হবে প্রত্যেকটা লেয়ারের মধ্যে এটা থাকবে এবং এই লেয়ারগুলো একদম মানে আলাদা আলাদা করার জন্য এটা কিন্তু একদম পারফেক্ট, এটা দিতেই হবে। আর যদি ঘরে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে একটু ময়দা গুলিয়ে দিয়ে দিতে পারেন, মানে এইভাবে তেল দিয়ে গুলিয়ে তারপর দিবেন। এতে করে প্রত্যেকটা লেয়ার কিন্তু আলাদা আলাদা ভাঁজ পড়ে এবং সুন্দরভাবে ফুটে ওঠে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আরও একবার ওই স্যালারিটা দিয়ে খুব সুন্দরভাবে করে নিলাম। বাকি যে একটা আমার কাছে যে লেচি আছে সেটাকেও একইভাবে এমন করে নেব আমি। প্রথমে শিটগুলো সব একইভাবে আমি রেডি করে নেব। তো এই যে দেখেন আমি আবারও কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়ে এবার একটা রুটি বেলে নেব। এবার কিন্তু আর অত পাতলা করতে হবে না, আমি দেখিয়ে দিচ্ছি। ওই যে পরোটা বানাই না, একটু মোটা পরোটা আমরা যেমন করে বানাই সেরকম হতে হবে এবার। তবে এটার মধ্যে অসংখ্য লেয়ার কিন্তু লুকিয়ে আছে, আমি সেটা দেখাবো। এই যে দেখেন এমন করে বানিয়ে নিয়েছি। এবার এটাকে একটু কেটে সোজা করে নিতে হবে বা একটু সাইজ করে নিতে হবে। তো আমি স্কোয়ার শেপ করে নিচ্ছি এটাকে, কেটে নিচ্ছি একটা কাটার দিয়ে, চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন।
একদম সমান করে দিলাম আমি সাইডগুলো। এবার এটাকে সমানভাবে 4 ভাগে ভাগ করে নিচ্ছি, মানে 4টি শিট তৈরি করে নিচ্ছি আমি আমাদের পেটিসের জন্য। দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের হবে আমাদের এই পেটিসগুলো। শিটটা কতটুকু পুরুত্বের হয়েছে সেটা একটু দেখিয়ে দিলাম। আর আমি 2টা রুটি বেলেই কিন্তু একদম সুন্দর করে বানিয়ে নিয়েছি প্রথমে এই শিটগুলো। 8টা হয়েছে, মানে 2টা রুটি দিয়ে 8টা হয়েছে এবং 8টি পেটিস হবে এখানে, বেশ বড় সাইজের হবে মাশাআল্লাহ। আর ওই যে আমি পুর বানিয়ে রেখেছিলাম ওটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি যে মাঝখানে এভাবে করে কিছুটা পরিমাণে পুর দিয়ে দিলাম। দিয়ে এবার সাইডগুলোতে একটু পানি লাগিয়ে দিচ্ছি হাতের সাহায্যে, এতে করে একদম সুন্দরভাবে আটকে যাবে। এই যে পুরটা, এটা কিন্তু আর বের হয়ে আসার কোনো সম্ভাবনা থাকবে না, আঠার কাজ করবে আর কি এই পানিটা। এবার এভাবে আলতো করে একটু সুন্দর করে চেপে চেপে আমি আটকে দিচ্ছি। এই চাপটা কিন্তু অনেক জোরে দেওয়া যাবে না, একটু আলতো করে। দেখেন হয়ে গেল একটা পেটিস। এবার এটাকে চাইলে কিন্তু বেক করে নিতে পারেন, একেবারে সেই বেকারির মতোই হবে। তবে আজকে আমি বেক করব না, আজকে আমি এটাকে তেলে ভেজে তারপর বানিয়ে দেখাবো, একদম একই রকম কিন্তু হবে। তো আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। কোনোভাবেই কিন্তু এই যে পানি লাগানোর পরে যে আমি আটকে দেব, ওই আটকানোর সময় কিন্তু অনেক জোরে চাপ দেওয়া যাবে না, এতে করে যেই লেয়ারগুলো আছে সেগুলো কিন্তু আর খুলতে পারবে না বা ওপেন হতে পারবে না, বা দেখাই যাবে না যে এখানে কোনো লেয়ার আছে। সেজন্য কিন্তু একটু সাবধানে এই কাজটি করতে হবে। একইভাবে সবগুলোকে এখন বানিয়ে নিচ্ছি আমি। সবগুলো পেটিস আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এখানে তেল গরম হতে দিয়েছিলাম, তেলটাকে আগে ভালো করে গরম করে নিয়ে তারপর কিন্তু দিতে হবে পেটিসগুলো। তো প্রথমে 3টা দিলাম, ভেসে যখন উঠবে তখন একটু জায়গা খালি হলে আরও একটা দিয়ে দেওয়া যাবে এখানে। আর অবশ্যই একটু চামচ দিয়ে এভাবে করে তেল দিতে চেষ্টা করবেন উপরে। এভাবে করে দিলে কিন্তু ওই যে লেয়ারগুলো ওইগুলো কিন্তু একটু খুলে খুলে আসবে, সুন্দর লাগবে দেখতে। দেখেন সুন্দরভাবে কিন্তু ওই মুখগুলো খুলে এসেছে, একদম সুন্দরভাবে বোঝা যাচ্ছে যে একদম লেয়ারগুলো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। ফুলেও উঠেছে অনেকটা। তো একটা পাশ যখন একটু কালার হয়ে এসেছে আমি উল্টে দিচ্ছি। 2 থেকে 3 বার একটু উল্টে পাল্টে সুন্দর করে একদম পছন্দ মতো একটা কালার চলে আসলে তুলে নিতে হবে। কথা বলতে বলতে বেশ 2 থেকে 3 বার কিন্তু উল্টে পাল্টে দিয়েছি আমি। কালারটা আসার সাথে সাথে সুন্দর করে মুচমুচেও হয়ে গেছে, আর আমাদের যে পেটিসের লেয়ারগুলো সেটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। আর ওই যেই লেয়ারগুলো ওপেন হয়েছে এদিক দিয়ে কিন্তু একটু তেলও ভেতরে ঢুকেছে, সেই তেলটা একটুখানি যখন তুলবো তখন এই তেলটা কিন্তু একটু ছেঁকে তারপর তুলতে হবে। এই জন্য আমি চামচ দিয়ে ধরে ধরে একটু এদিকে কাত করে করে তেলগুলো কিন্তু ভেতর থেকে বের করে দিচ্ছি। তো এগুলো আমি ভেজে নিয়েছি, বাকিগুলো ভেজে তারপর আমি দেখাচ্ছি ফাইনাল লুকটা কেমন এসেছে।
তো এই তো তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার এবং মুচমুচে অসংখ্য লেয়ারযুক্ত পেটিস। তেলে ভেজে বানিয়েছি, তবে দেখে বোঝাই যাচ্ছে না যে এটা আমি তেলে ভেজে বানিয়েছি, মনে হচ্ছে বেক করেই বানিয়েছি। আর বেকারির যে পেটিস আমরা কিনে খাই তার থেকে কোনো অংশেই কম হয়নি, তার থেকে আরও বেশি টেস্টি হয়েছে, কারণ ঘরে বানিয়েছি, নিজের হাতে বানিয়েছি, কেমন করে বানিয়েছি সেটাও জানি, এজন্য এটার টেস্ট আরও বহু গুণে কিন্তু বেড়ে যায়। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।